Welcome, come come.
सुंदरी, यहाँ पे मच्छर बहुत है।
প্রেম ছাড়া hindi cinema যেন ভাবাই যায় না, আর সেই প্রেমের গল্পই আবারও নতুন করে উচ্ছ্বাস ছড়াচ্ছে বলিউডে। দর্শকদের প্রতিক্রিয়া বলছে, সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুর অভিনীত নতুন ছবি পরম সুন্দরী মুক্তির পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে।
तुमने भी ऐसा कुछ नॉटी किया?
हाँ, टेनिस कोर्ट में, बुर्ज खलीफा की बालकनी में।
ছবিটি নিয়ে দর্শকদের উচ্ছ্বাসও যেন তুঙ্গে। টাটকা বাতাসের মতো প্রাণবন্ত এই রোমান্টিক ছবির গানগুলো পেয়েছে বিপুল সাড়া। বিশেষ করে পরদেসিয়া গানটি ইতিমধ্যেই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সিনেমার অন্যতম আকর্ষণ নায়ক নায়িকার রসায়ন। কখনো গান নৃত্যে খুনসুটি, আবার কখনো ব্যথা মাখা বিরহ। সব ক্ষেত্রেই সিদ্ধার্থ জাহ্নবীর জুটি দর্শককে মুগ্ধ করেছে। অনেকের মতে পরিচিত প্রেমের গল্প হলেও নতুন জুটির সতেজ উপস্থিতি ছবিকে আলাদা মাত্রা দিয়েছে।
क्यूट स्माइल देने से मैं मान जाऊंगी। हाँ
हाँ, तो तुम्हें मेरी स्माइल क्यूट लगती है।
এছাড়া ছবির লোকেশনও দর্শকদের নজর কেড়েছে। দিল্লির নগর জীবনের উচ্চকিত মেজাজ আর কেরলের ব্যাকওয়াটারের প্রাকৃতিক স্নিগ্ধতা মিলে রূপ পেয়েছে অনন্য রোমান্টিক আবহে। বাইক রাইড থেকে শুরু করে গির্জার দৃশ্য, সবকিছু মিলিয়ে প্রেমের গল্পকে দিয়েছে এক নতুন ছোঁয়া। সব মিলিয়ে পরম সুন্দরী বলিউডে নতুন জুটির হাত ধরে দর্শককে উপহার দিয়েছে এক সতেজ প্রেম কাহিনী। সমালোচকরাও ছবির নির্মাণ শৈলী ও অভিনয় শিল্পীদের পারফরমেন্সের প্রশংসা করেছেন। তারা বলছেন, সিনেমাটি নির্মাণ যেমন অসাধারণ, তেমনি এর অভিনয় শিল্পীদের প্রতিটি চরিত্রের কাজ যথার্থ হয়েছে। এক কথায় সিনেমার কাজে নির্মাতার কোনো কমতি ছিল না। পরম সুন্দরী বক্স অফিসেও শুরুটা বেশ ভালো করেছে। মাত্র কয়েকদিনের মধ্যেই ছবিটি কোটি টাকার ব্যবসা করেছে। ফলে বলিউডে ফের নতুন করে রোমান্টিক ঢেউ তুলেছে এই সিনেমা। বক্স অফিসে প্রথম দিনে 7.25 কোটি টাকা আয় করে ছবিটি। দ্বিতীয় দিনে ছবিটির আয় 27.59% বৃদ্ধি পেয়ে 9.25 কোটি টাকা হয়। তৃতীয় দিনে এটি নিজের কালেকশনে আরও 10.25 কোটি টাকা যোগ করেছে। আর সব মিলিয়ে প্রথম সপ্তাহে ছবির আয় 26.75 কোটি। ছবির গল্প ঘিরে আছে আধুনিক শহুরে প্রেম কাহিনী। দুই ভিন্ন স্বভাবের মানুষের দেখা হওয়ার পর তাদের বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নেয়ার যাত্রা, মাঝে ভুল বোঝাবুঝি আর আবেগঘন মুহূর্তে ভরা পুরো সিনেমা। গল্পে দেখা যায় ছেলে মেয়ে প্রেমে পড়ে, কিন্তু সমাজ তাদের মিলনে বাধা সৃষ্টি করে। অনেকটা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের বাজেট সংস্করণ। তবে এখানে ইউরোপ ঘোরার বদলে দর্শককে ঘোরানো হয়েছে কেরালার সবুজ প্রকৃতির ভেতর দিয়ে। ছবিতে বারবার বলা হয়েছে দক্ষিণ ভারতকে সাধারণভাবে বিচার করা উচিত নয়, কিন্তু ভিজুয়ালের দিক থেকে কেরালার ছোট্ট গ্রামকে তামিলনাড়ুর গ্রামের থেকে আলাদা করা কঠিন। তাই ছক ভাঙার চেষ্টা থাকলেও ছবিটি বেশিরভাগ সময় প্রচলিত ছকের মধ্যে আটকা থাকে।
এই সিনেমার সবচেয়ে আকর্ষণীয় দিক হল বলিউড, যা দক্ষিণ ভারতীয় সংস্কৃতিকে প্রায়শই স্টেরিওটাইপের মাধ্যমে তুলে ধরে। এবার দর্শকদের শেখানোর চেষ্টা করছে রজনীকান্ত ও মোহনলালের পার্থক্য।
रजनीकांत तमिल सुपरस्टार है।
अरे है तो साउथ ही ना।
It's India.
সিনেমায় জাহ্নবী কাপুর প্রাণবন্ত ও স্বাভাবিক অভিনয়ে দর্শক মুগ্ধ করেছেন। তার রোমান্টিক দৃশ্যগুলোতে আবেগের প্রকাশ বেশ প্রাণোচ্ছল। সিনেমাটি দেখে দর্শকরা জাহ্নবী কাপুরের অভিনয়ের বেশ প্রশংসা করেছেন। অনেকেই বলেছেন সিনেমার গল্পে জাহ্নবী নিজেকে পরিপূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়েছেন। সিদ্ধার্থ মালহোত্রা আবারও রোমান্টিক নায়ক হিসেবে নিজের অবস্থান পোক্ত করেছেন। তার কৌতুকপূর্ণ ডায়লগ ডেলিভারি ও সংলাপ দর্শকদের হাসিয়েছে। পার্শ্ব চরিত্ররাও গল্পকে ভারসাম্য দিয়েছে। পরম সুন্দরী সিনেমার সঙ্গীত ও প্রাকৃতিক দৃশ্য দর্শকদের মন কাঁপাচ্ছে। বিশেষ করে পরদেসিয়া গানটি বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। ছবিতে বর্ষার আমেজে তৈরি ভিগি সারি এবং বিরহময় চাঁদ কাগজ কা গানগুলো প্রেমের নানা আবহ ফুটিয়ে তুলেছে। সচিন জিগর ও অমিতাভ ভট্টাচার্যর সুরে প্রেমের প্রতিটি ধাপকে ফুটিয়ে তোলা হয়েছে গানগুলোর মধ্যে। ছবিতে কেরলের দুর্ধর্ষ প্রাকৃতিক সৌন্দর্য এবং উত্তর ভারতের ঐতিহ্যিক দৃশ্যাবলী একত্রে দর্শককে দিচ্ছে এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা। বর্ষার ব্যাকওয়াটার, সবুজে মোড়া প্রান্তর এবং পুরনো স্থাপত্য শুধু প্রেমের গল্পের পটভূমি নয়, দর্শকের চোখের আরামও নিশ্চিত করছে। পরম সুন্দরী সিনেমা কেবল প্রেমিক প্রেমিকার গল্প নয়, এটি পরিবার, বন্ধুত্ব এবং সম্পর্কের জটিলতাকে সুন্দরভাবে তুলে ধরে। ছবিটি এমনভাবে নির্মিত হয়েছে যা দর্শকের ওপর কোনো চাপ সৃষ্টি করে না। হালকা ও মনোরম উপস্থাপনায় গল্পটি গভীর বার্তা পৌঁছে দেয়, যা দর্শক প্রশংসা করছে। এই সিনেমা সব বয়সের মানুষের জন্য সমানভাবে গ্রহণযোগ্য। মা বাবা কিংবা পরিবারসহ সহজেই সিনেমাটি উপভোগ করা যায়। তাই বলা যায়, পরম সুন্দরী শুধু বিনোদন নয়, এটি সম্পর্কের রং বেরং এবং মানবিক বন্ধনের গল্পও বটে।